নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে যুক্তি ফুল ভাজা করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি যুক্তি ফুল নিয়ে এসেছি কিনে, এটা তিনশো গ্রাম যুক্তি ফুল আছে। এই যুক্তি ফুলটা আমি এরম করে বেছে নেব। এই যুক্তি ফুল ভাজা খাওয়া খুব ভালো এই গরমের সময়, ভাজা চচ্চড়ি যে যেমন করে। এইভাবে আমি সব যুক্তি ফুলগুলো বেছে নেব। দেখুন বন্ধুরা, আমার যুক্তি ফুল সব বেছে নিয়েছি। আমি এবার ধোবো ভালো করে। আর যুক্তি ফুলটা ভাজার জন্যে আমি এই যে একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি ছোট ছোট করে কেটে নেব। এইগুলো আমি সব কেটে বেগুনগুলো ধুয়ে নিই, ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যুক্তি ফুলটা ভালো করে চার পাঁচবার ধরে ধুয়ে নিয়েছি। আর এই যে বেগুনগুলোও সব ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এই যে বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। যুক্তি ফুল এই সিজনে খাওয়া খুব ভালো, আপনারা খাবেন। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য আমি পেঁয়াজটা পরে দিয়েছি। এই যে আমি নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি। আমি দু মিনিট নাড়াচাড়া করে তারপর যুক্তি ফুলটা দেবো। এই যে বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এবার যুক্তি ফুলটা আমি দিয়ে দিচ্ছি।
যুক্তি ফুলটা দিয়ে আমি দু মিনিট মতো ঢাকা দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি দু মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন, আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, আমার যুক্তি ফুল ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইটা গরম ভাতের সঙ্গে আপনারা খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে, খুব বেশি একটা তিতো লাগে না। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।